সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নে সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো প্রথমে আমরা ডিজিটাল প্রযুক্তির বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নিই। তো এইটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। মোট 4টি অভিজ্ঞতার উপর তোমাদের বার্ষিক পরীক্ষাটা সম্পন্ন হবে। অলরেডি আমরা 2 নম্বর অভিজ্ঞতা, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, এই অধ্যায়টা সম্পূর্ণ করেছি। তো আজকের ক্লাসে আমরা শিক্ষণ অভিজ্ঞতা 3, নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, এর বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বিষয় ডিজিটাল প্রযুক্তি, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি। নৈর্ব্যক্তিক অংশ, সেশন 1, নাগরিক সেবার শ্রেণীবিন্যাস। নাগরিক সেবার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? ই-কমার্স, ভূমি সেবা, ইন্টারনেট সেবা নাকি মোবাইল রিচার্জ? তো ভূমি সেবা। নিচের কোনটি ব্যবহার করে নাগরিকরা বিভিন্ন সেবা গ্রহণ করতে পারে? ডিজিটাল প্রযুক্তি। নাগরিক সেবা সহজ করতে কোনটি তৈরি করা হয়েছে? Mobile app. নিচের কোনটি এনসিটিবির কাজ? বই পৌঁছে দেওয়া। তারপর সেশন 2, ই-কমার্সের শ্রেণীবিন্যাস। ই-কমার্স কি? ইলেকট্রনিক পদ্ধতিতে পণ্য ক্রয় বিক্রয়। ফেসবুক থেকে কোনো পণ্য কেনা কী ধরনের লেনদেন? ই-কমার্স লেনদেন। ই-কমার্স কয় ধরনের হয়ে থাকে? ই-কমার্স হয়ে থাকে 4 ধরনের। ই-কমার্স থেকে পণ্য ক্রয় করার জন্য প্রয়োজন কি? তো প্রয়োজন হচ্ছে ইন্টারনেট এবং ক্রেডিট কার্ড, ক এবং খ অর্থাৎ ঘ। ই-কমার্সের উদাহরণ কোনটি? অনলাইনে পণ্য অর্ডার করা।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
অনুচ্ছেদ পরে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। সৈকত ফেসবুকে একটি পোস্ট দেয় যে সে তার বাড়ির পুরনো ফ্রিজটি বিক্রি করে দেবে। পোস্ট করার কিছুক্ষণ পরই তার সাথে ক্রেতা যোগাযোগ শুরু করে এবং 2 দিন পর একজন ক্রেতা যোগাযোগ করে ফ্রিজটি কিনে নেয়। সৈকত কোন মাধ্যম ব্যবহার করে ফ্রিজটি বিক্রি করে? সামাজিক যোগাযোগ মাধ্যম, ইন্টারনেট, ই-কমার্স, তো সবগুলোই। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সৈকত যে সুবিধা পেয়েছে: গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ, সহজে বিজ্ঞাপন, অর্থাৎ 1 এবং 3 এই দুইটার সুবিধা পেয়েছে। খ নম্বর হবে রাইট আনসার। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা যায় মতামত প্রকাশ, যোগাযোগ, ভিডিও শেয়ার, তিনটাই। সেশন 3, নাগরিক এবং ই-কমার্স সেবা উদ্যোগের পূর্ব শর্ত। টার্গেট গ্রুপ বলতে কি বোঝায়? নির্দিষ্ট শ্রোতা বা দর্শক। টিসিবিতে টি এর মানে কি? টাইম।
টিসিবি এর পূর্ণরূপ কি? Time, cost and visit. তারপর সেশন 4 ও 5 থেকে এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। ই-কমার্সের ক্ষেত্রে বেশিরভাগ আর্থিক লেনদেন কিভাবে হয়ে থাকে? অনলাইনে, মোবাইলে, তো 1 এবং 2, নগদে হয় না। সাধারণ যে কোনো কাজের কর্ম প্রচেষ্টা বা তৎপরতাই কি? উদ্যোগ। জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য টাকা পরিশোধ কিভাবে করতে হয়? অনলাইনে এবং মোবাইল ব্যাংকিংয়ে। মানুষের চাহিদা অনুযায়ী সেবা দেওয়ার উদ্দেশ্যে গৃহীত পদক্ষেপকে কি বলা হয়? উদ্যোগ। সেশন 4 ও 5, সেশন 6 ও 7 পরিকল্পনার উপস্থাপন প্রণয়ন। নিচের কোন সফটওয়্যার দ্বারা পোস্টার ডিজাইন করা যায়? Adobe Illustrator, Adobe InDesign, Canva, তো সবগুলাই। নিচের কোনটি অ্যাডোবি ইলাস্ট্রেটরের ক্ষেত্রে প্রযোজ্য? কপিরাইট সংরক্ষিত software, poster design, video edit software, তো ক এবং খ। সিলেকশন টুলের সাহায্যে কি করা হয়? Object select. Session 4 ও 5, সেশন 8 নিজেদের পরিকল্পনায় পোস্টার ডিজাইন করি। নিচের কোনটি দ্বারা পোস্টার ডিজাইন করা যায়? Canva, power point, graphic software, তো সবগুলাই। অ্যাট্রিবিউশন কিসের জন্য ব্যবহৃত হয়? শুধুমাত্র বাণিজ্যিক কাজে, অবাণিজ্যিক কাজে, গ্রাফিক সফটওয়্যারের কাজে, তো অ্যান্সারটা হবে ক এবং খ। তারপর এখানে কিছু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে। তো সবগুলো প্রশ্নের অ্যান্সার এবং প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। এগুলো থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তাছাড়া পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।